নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা আর সুজি দিয়ে বানানো তেলের পিঠে। এই পিঠেটা সুজি আর ময়দা দিয়ে বানানো হলেও হয় অনেকটা ফুলকো ফুলকো আর নরম তুলতুলে। সুজি আর ময়দার পিঠে বানানোর জন্য মাত্র তিনটা উপকরণই লাগবে। সেই জন্য আমি নিয়ে নিয়েছি সুজি, নিয়ে নিয়েছি চিনি আর নিয়ে নিয়েছি ময়দা। এই পিঠেটা বানানোর জন্য ময়দার পরিমাণটা একটু বেশি নিতে হবে, তাই 1 কাপ মতন ময়দা আমি নিয়ে নিয়েছি। সেটা এবার ঢেলে নেবো একটা পাত্রের মধ্যে। এবার সুজিটা একটু কম পরিমাণে লাগবে, তাই আমি হাফ কাপ মতন সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটা আমি ওই পাত্রের মধ্যেই ঢেলে দেব। এরপর নিয়েছি চিনি পরিমাণ মতো, সেটাও নিয়েছি হাফ কাপ। চিনিটাকেও ঢেলে দেবো ওই পাত্রের মধ্যে। এরপর নিয়ে নেব পরিমাণ মতো লবণ। একটু গরম করে রাখা জল মিশিয়ে নেব। জলটা অল্প পরিমাণে দিয়েই মাখাতে হবে, পরে যতটা প্রয়োজন ততটা নিয়ে নেব জল। তো প্রথমে আমি অল্প পরিমাণে জল নিয়েছিলাম, দেখলাম যে আরেকটু জল লাগবে, তাই আরেকটু জল নিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। সুজি, ময়দা, চিনি এই উপকরণগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। পিঠের জন্য ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকমই হবে। এবার এটাকে আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর আবার চলে এসেছি, আবার ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এখন আমি পিঠেগুলো ভেজে নেব। আর আমি পিঠে বানানোর জন্য এই রকম একটা হাতা ব্যবহার করছি। পিঠেগুলো আমি খুব একটা বেশি বড় বানাবো না, ছোট ছোট পিঠেই বানাবো। তো আমি আগের থেকে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। পিঠেগুলো এখন ভেজে নেব। পিঠেগুলো কড়াইতে দিতে কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। পিঠেগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে খেতে একটু বেশি টেস্টি হয়, দেখতেও সুন্দর হয়। পিঠেগুলো লাল লাল করে ভাজা প্রায় হয়ে গেছে, তাই এখন আমি তুলে নেব। এরপর ভালোভাবে পিঠে থেকে তেলটা ঝরিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি একের পর এক করে সব ভেজে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। সব পিঠেগুলোই মোটামুটি ফুলকো ফুলকো হয়েছে। পিঠেটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন।